Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বহরমপুরে রাত দখলে মেয়েরা আবার পথে প্রতিবাদে। মঙ্গলবার রাত 8টা থেকে বহরমপুরের প্রাণকেন্দ্র টেক্সটাইল কলেজ মোড়ে জমায়েত হন মেয়েরা। We want justice স্লোগানে মুখর হয়ে গোটা চত্বর ঘোরেন। আন্দোলনকারীদের অন্যতম দিশারি মালাকার বলেন, গত 15ই আগস্ট থেকে আমরা মেয়েরা পথেই রয়েছি। আমাদের মূল দাবি ছিল দোষীদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা গ্রহণ, কিন্তু বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। তাই আমরা আজ ফের পথে নেমেছি। গান, নাটক ও কবিতায় প্রতিবাদ জানান মেয়েরা।
Justice for RG Kar! Ganga Padma একই।
হ্যাঁ মানে না, হ্যাঁ মানে হ্যাঁ।
না মানে না, হ্যাঁ মানে না। খুশি তাই পড়তে পারি। না মানে না, হ্যাঁ মানে হ্যাঁ।
আমরা দেখছি যে আমরা তো 14ই অগস্ট থেকে পথে আছি। 9ই অগস্ট যে নারকীয় ঘটনা ঘটে গিয়েছে তার প্রতিবাদে আমরা 14ই অগস্ট থেকে পথে আছি। কিন্তু আমরা ওটাই দেখছি যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। যা যা আমাদের দাবি ছিল, জুনিয়র ডক্টরসরা যা যা দাবি করেছিলেন এবং তার সাথে নারী স্বাধীনতার প্রশ্নে যা যা দাবি ছিল সেগুলো সবকটাই প্রায় অবধরা রয়ে আছে। সেই হিসেবে আমাদের একই রকম ভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্যই আমরা আজকের অনুষ্ঠানটা সাজিয়েছি। নাচে, গানে, নাটকে প্রতিবাদের ভাষাটা সাংস্কৃতিক ভাষার মাধ্যমে, নাচ, গান, আবৃত্তি, নাটকের মাধ্যমে। তাই বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে, তারই প্রতিবাদ সহই আমরা রাস্তায় আছি, আন্দোলনে আছি। আমার মনে হয় এই ঘটনা মানুষের মনে এমনভাবে ছুঁয়ে গেছে যে মানুষ চাইলেও উৎসবে অংশগ্রহণ করতে পারছেন না। তাই আমার মনে হয় মানুষ উৎসবে আগে যেভাবে থাকছিলেন সেভাবে থাকতে পারছেন না।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.